একটা সময় ছিল যখন আধুনিক যুদ্ধবিমানের কথা বলা হতো তখন আমেরিকার নাম উঠে আসতো। একটা সময় আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং F thirty five Lightning two বিমানগুলো ছিল আকাশের রাজা। আর এসব দেখে আমেরিকার চির প্রতিদ্বন্দ্বী রাশিয়াও চুপ করে বসে থাকার পাত্র নয়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর তারা নতুন করে নিজেদের শক্তি ফিরিয়ে আনার জোরদার চেষ্টা চালাচ্ছিল, আর ঠিক তখনই তারা খুঁজে পায় তাদের ক্ষমতা ফিরিয়ে আনার নতুন রাস্তা। স্বাগতম এক্সপ্লেনেশনের আরেকটি রহস্যময় এপিসোডে। ভিডিওটি অনেক মজার আর তথ্যপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাতে প্রেস করে বেল আইকনের অপশনটি সিলেক্ট করবেন। রাশিয়া তাদের দুর্বলতাকে ভেঙে আবার নতুন করে মাথা উঁচু করে দাঁড়াতে চাইছিল, আর সেজন্যই রাশিয়া তৈরি করে Sukhoi S U fifty seven. এই বিমানটি হলো পঞ্চম প্রজন্মের একটি আধুনিক ফাইটার জেট। এই বিমানের সবথেকে অবাক করা বিষয় হলো এই বিমানের গতির কারণে শত্রুপক্ষের রাডার সহজে একে ধরতে পারে না। শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে উড়তে পারে এই ফাইটার জেটটি। সেই সাথে এর স্মার্ট সেন্সর দিয়ে শত্রুকে খুঁজে বের করে চোখের পলকে। বর্তমানে বিশ্বের সবচেয়ে উন্নত এবং সেরা যুদ্ধ বিমানগুলো পঞ্চম প্রজন্মের। ফাইটার জেটের জেনারেশন বা প্রজন্ম বলতে প্রযুক্তিগত সক্ষমতার স্তরকে বোঝানো হয়। যুগের সাথে তাল মিলিয়ে যে জেটগুলো রাডার ফাঁকি দিতে পারে, সুপারসনিক গতিতে চলতে পারে এবং সেন্সরের মাধ্যমে রিয়েল টাইম তথ্য বিশ্লেষণ করে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারে, এই ধরনের সব বিমানকে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান বলা হয়। এসইউ ফিফটি সেভেনে এই সকল বৈশিষ্ট্যই বিদ্যমান। এটি চতুর্থ প্রজন্মের বিমানগুলোর কৌশলগত ও প্রযুক্তিগত সুবিধার তুলনায় অনেক এগিয়ে। এসইউ ফিফটি সেভেন দেখতে কিছুটা এফ টোয়েন্টি টু র্যাপ্টরের মতো হলেও এটি ওজনে অনেক হালকা এবং আকারে বেশ বড়। খালি অবস্থায় এর ওজন আঠারো হাজার পাঁচশো কেজি এবং এটি সর্বোচ্চ পঁয়ত্রিশ টন ওজন সহ শব্দের দ্বিগুণ গতিতে উড়তে পারে। শব্দের চেয়ে বেশি গতিতে এই বিমানটি একটানা পনেরোশো কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। আর যদি জ্বালানির কথা বলা হয় তাহলে এটি দশ হাজার তিনশো কেজি জ্বালানি বহন করতে পারে। এসইউ ফিফটি সেভেনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল এর সুপার ক্রুজ সক্ষমতা, অর্থাৎ এটি বিশাল আকৃতির ইঞ্জিন ছাড়া শব্দের চেয়ে বেশি গতি তুলতে পারে। এর দুটি Saturn A L four one F one ইঞ্জিনে রয়েছে থ্রি ডি থ্রাস্ট ভেক্টরিং, যার সাহায্যে এটি আকাশে ঘুরপাক খেতে পারে এবং হঠাৎই দিক পরিবর্তন করতে পারে। এই মুভমেন্টগুলো ডগ ফাইট বা কাছাকাছি লড়াইয়ের জন্য অত্যন্ত কার্যকর। এই বিমানের দুটি শক্তিশালী ইঞ্জিনের মাধ্যমে বিমানগুলো আকাশে কাটাকাটি খেলার মতো ঘুরপাক খেতে পারে। এইসব কৌশল দেখলে শত্রুপক্ষে ভয়ে কাঁপতে বাধ্য। এসইউ ফিফটি সেভেন বিমানগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে শত্রুপক্ষের রাডারে এটি সহজে ধরা পড়ে না। এই বিমানের বডিতে রাডার অ্যাবজর্বেন্ট ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা রেডিও তরঙ্গ শোষণ করে নেয়।
বিমানটিতে অস্ত্র বাইরের দিকে ঝোলানো থাকে না, বরং এর ভেতরের দিকে রাখা হয়। সবথেকে অবাক করা ব্যাপার হলো এসইউ ফিফটি সেভেনের নিজস্ব রাডার ব্যবস্থা আছে। এতে এক্স ব্যান্ড এবং এল ব্যান্ডের রাডার ব্যবহার করা হয়েছে, যা একসাথে ষাটটি লক্ষ্যবস্তুকে পর্যবেক্ষণ করতে পারে। এর পাখার দুই পাশে ও লেজের দিকেও রাডার বসানো হয়েছে। এটি শুধুমাত্র শত্রু বিমান শনাক্তই করতে পারে না, বরং ইলেকট্রনিক যুদ্ধও করতে পারে। তার মানে হলো শত্রুর রাডার এবং যোগাযোগ ব্যবস্থায় ব্যাঘাত ঘটাতে পারে। এসইউ ফিফটি সেভেনের ককপিট যেন সায়েন্স ফিকশন মুভির সেট। এই যুদ্ধ বিমানের ককপিটে রয়েছে উচ্চমানের মাল্টিফাংশনাল ডিসপ্লে ও অ্যাভিয়ানিক সিস্টেম, যার মাধ্যমে সকল তথ্য রিয়েল টাইমে দেখা যায়। এছাড়াও পাইলটের হেলমেটে রয়েছে হেলমেট মাউন্টেড ডিসপ্লে, যার সাহায্যে শুধু চোখের পলকে টার্গেট লক করতে পারে। এতে অক্সিজেন সরবরাহ ও লাইফ সাপোর্ট সিস্টেমও রয়েছে, যার ফলে পাইলট নাইন জি ত্বরণেও নিরাপদে উঠতে পারে। এসইউ ফিফটি সেভেনে রয়েছে মেশিন গান, বিভিন্ন ধরনের মিসাইল, বোমা এবং বিশেষ ধরনের কিছু ড্রোন। এসব ড্রোন ব্যবহার করা হয় শত্রুর অবস্থান পর্যবেক্ষণ ও ইলেকট্রনিক যুদ্ধ করার জন্য। আরও মজার ব্যাপার হলো, এই ড্রোন দিয়ে বিভ্রান্তিকর কৌশলে লেজার ও স্যাটেলাইট গাইডেড মিসাইলের সাহায্যে ভূমি, আকাশ ও সমুদ্রের লক্ষ্যবস্তুতে আক্রমণ করা যায়। এসইউ ফিফটি সেভেন প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন করা হয় দুই হাজার দশ সালে এবং দুই হাজার উনিশ সালে এর সিরিয়াল প্রোডাকশন শুরু হয়। বর্তমানে রাশিয়ার কাছে বত্রিশটি এসইউ ফিফটি সেভেন রয়েছে এবং আরও বেশ কয়েকটি নির্মাণাধীন রয়েছে। যদিও এখন পর্যন্ত এসব বিমান বড় পরিসরে কোনো যুদ্ধে অংশ নেয়নি, তবে সিরিয়া ও ইউক্রেনে কিছু সীমিত অপারেশনে ব্যবহার করা হয়েছে। রাশিয়া ভবিষ্যতে এই ফাইটার জেটটিকে সিক্স জেনারেশনে উন্নীত করার পরিকল্পনা করছে। যদিও ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের এখনও কোনো অস্তিত্ব নেই, কিন্তু কিছু দেশ ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির গবেষণা ও পরীক্ষামূলক কাজ করছে। এসব ষষ্ঠ প্রজন্মের জেট ভবিষ্যতে পুরোপুরি এআই নির্ভর, ড্রোন স্কোয়াড পরিচালনাযোগ্য এবং হাইপারসনিক গতির ফিচার নিয়ে আসবে। এসইউ ফিফটি সেভেন অনেক শক্তিশালী ফাইটার জেট হলেও এর কিছু চ্যালেঞ্জ রয়েছে। কেউ কেউ বলে এর স্টেলথ ক্ষমতা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের তুলনায় অনেকটা কম। ভারত একসময় এই প্রকল্পের অংশীদার ছিল, কিন্তু তারা দুই হাজার আঠারো সালে প্রকল্প থেকে বেরিয়ে আসে, কারণ তারা মনে করেছিল এটা তাদের প্রত্যাশা পূরণ করতে পারছে না। তাছাড়া রাশিয়ার অর্থনৈতিক সমস্যা এবং পশ্চিমা নিষেধাজ্ঞা চাপে এই বিমানগুলো উৎপাদন প্রক্রিয়াও অত্যন্ত ধীর গতিতে আগাচ্ছে। তবে রাশিয়া হাল ছাড়ছে না, তারা একে আরও উন্নত করে বিদেশে বিক্রি করারও চেষ্টা করছে। এসইউ ফিফটি সেভেন হল রাশিয়ার আধুনিক যুদ্ধবিমানের নতুন চেহারা। এটা শুধুমাত্র যুদ্ধবিমান নয়, এটি রাশিয়ার প্রযুক্তি ও কৌশলগত সক্ষমতার প্রতীক। এসব বিমানের রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা, সুপারসনিক গতি, উন্নত সেন্সর সিস্টেম এবং ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা সবকিছু মিলিয়ে এটি ভবিষ্যতের যুদ্ধবিমানের পথ প্রদর্শক হয়ে উঠতে পারে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটি লজিক্যাল এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।